শ্রী শ্রী হরিলীলামৃত আদিখণ্ড ষষ্ঠ তরঙ্গ, প্রভুর নতুন বাটি বসতি। একদা প্রভুর জ্যেষ্ঠ নামে কৃষ্ণ দাস ঠাকুরকে কহে ডেকে, শুনো হরিদাস, আমরা সকলে থাকিলাম এক বাড়ি, তুমি বা একাকী কেন থাকো সবে ছাড়ি? এসো সবে একত্রেতে সুখে করিবাস। তাহা শুনি মহাপ্রভু যেতে কইল আস। এ সময় জমিদার এসে ওড়াকান্দি, পূর্ব বাড়ি যাইবারে করে কাদা কাদি। না হইল পঞ্চভাই তাহাতে শিকার, কাঁদিতে কাঁদিতে ফিরে গেল জমিদার। আমভিটা ত্যাজি প্রভু পোদ্দার বাটিতে, পাঁচ ভাই বসতি করিল একসাথে। নড়াইল বাসী বাবু নাম রাম রত্ন, জমিদার বসাইল করি বহু যত্ন। রাম রত্ন হরনাথ আর সীতানাথ, এ তিনের নাম নিলে হয় সুপ্রভাত। তেলিহাটি পরগনে ইহারা মালেক, আমিরাবাদ ওড়াকান্দি জমিদার এক। এই ওড়াকান্দি প্রভু করেন বসতি, সমাদরে জমিদার করিলেন স্থিতি। ভক্ত ভবনে প্রভু যাতায়াত করে, ভক্ত সঙ্গে থাকে রঙ্গে আনন্দ অন্তরে। ওড়াকান্দি আর ঘৃত কাদি মাছ কাদি, কুমারিয়া চন্দ্রদ্বীপ আর আড়ো কাদি ইত্যাদি অনেক গ্রাম চতুর্পাশে রয়। ভক্তি করি যে ডাকে তার বাড়ি যায়। ভক্তবৃন্দ পান করে কৃষ্ণ প্রেম রস, হাসে কাঁদে নাচে গায় অন্তরে উল্লাস। দুই পুত্র তিন কন্যা লয়ে ঠাকুরানী, সুখের সাগরে ভাসে লোচন নন্দিনী। ভক্ত ভবনে ফিরে প্রভু হরিচাঁদ, বাঞ্ছা পূর্ণ করে হরি যার যেই সাধ। যেখানে যেখানে আছে প্রভুর ভক্ত, ক্রমে এসে এক ঠাই হয় একত্র। এইভাবে ওড়াকাঁদি কালাতিবাহিত, ভক্তগণে আসে যায় হয়ে হরষিত। কোন কোন দিন প্রভু ভক্তগণে লয়ে পুষ্করিণী তীরে গিয়ে থাকেন বসিয়ে। পরিধান এক বস্ত্র অর্ধাংশ গলায়, শীত গ্রীষ্মে সমভাব ছেঁড়া কান্থা গায়ে। শয্যাহীন দুর্বাসনে থাকিত বসিয়া, একে একে ভক্ত সব মিলিত আসিয়া। কখনো বসিত প্রভু তৃণাসন করি, ভক্তগণ বসিয়া বলিত হরি হরি। ভাব যেন দীনহীন পথের কাঙাল, ডাকিতেন কোথা কৃষ্ণ যশোদা দুলাল। হা কৃষ্ণ গোকুল চন্দ্র করুণা নিধান, ভক্ত ভাব প্রকাশিত নিজে ভগবান। কবু হরি বলি হরি হইত বিস্মৃতি, কখনো বদনে হতো সূর্য সমজ্যোতি। এইভাবে ওড়াকাঁদি লীলা প্রকাশ হয়, ঐশ্বর্যের মধ্যে শুধু মাধুর্য লুকায়। গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে, দীননাথ হরি অবতীর্ণ অবনীতে। ভক্তগণ অনুক্ষণ নাহি ছাড়ে সঙ্গ, ক্রমে ক্রমে বাড়িতেছে লীলার প্রসঙ্গ। কিছুদিন এক বাড়ি সুখে করিবাস, শ্রী বৈষ্ণব দাস আর শ্রী স্বরূপ দাস দুই ভাই পদ্মবিলা করিল বসতি। তিন ভাই থাকিলেন ওড়াকাঁদি স্থিতি।
ওড়াকান্দি বাসনা করিত বহুদিন, এক মাস মধ্যে মাত্র দুই একদিন, আর সদা থাকিতেন ভক্তের আলয়ে, যেখানে সেখানে থাকি হরিগুণ গায়। মুহূর্তে কো প্রভু যদি কোথা বসিতেন, ব্যাধিযুক্ত রোগযুক্ত লোক আসিতেন। যারা হতো রোগমুক্ত মানসা করিয়া, মানসিক দ্রব্য সব দিতেন আনিয়া। সেই মুদ্রা ভক্তগণ লইয়া সাদরে আনিয়া দিতেন লক্ষ্মী মাতার গোচরে। অল্প দিন রহে প্রভু নিজ ভদ্রাসনে, অধিকাংশ রহে প্রভু ভক্তের ভবনে। অল্প সময় থাকে অন্য ভক্ত ঘরে, সদা ব্যস্ত যাইতে সে রাউত খামারে। হরিচাঁদ চরিত্র পবিত্র সুধা ভাণ্ড, কবি কহে শ্রবণেতে খণ্ডে যমদণ্ড।